আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি। আজকে সকাল থেকে তিনটি বাচ্চার abscessকে ড্রেন করে দিলাম, অর্থাৎ বাচ্চার ফোড়া হয়েছে, সেই ফোড়াটিকে আমি পুঁজ বের করে দিলাম এবং ড্রেসিং করে দিলাম সুন্দর মতো। আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি করা মূলত, সেটি হচ্ছে যে আমাদের বাচ্চা যারা রয়েছে তাদের ফোড়া হতে পারে বা এটা বড়দেরও হতে পারে, সবার ক্ষেত্রে একটাই উপদেশ আপনাদের প্রতি, সেটি হচ্ছে যদি কোথাও দেখেন ফোড়া হয়েছে, সেটি ফার্মেসিতে গিয়ে অনর্থক সময় নষ্ট না করে, অনর্থক ঔষধ না খেয়ে আপনি সরাসরি আশেপাশের কোনো বিশেষজ্ঞ ডাক্তারকে দেখান। তিনি আপনাকে খুব সুন্দর মোতাবেক আপনাকে একটি ট্রিটমেন্ট প্ল্যান বা চিকিৎসা প্ল্যান কিন্তু আপনাকে বলে দেবে। আপনি অনর্থক যেটি ফার্মেসিতে গিয়ে ওষুধ খাচ্ছেন, আলটিমেটলি ফোড়াটি তার সমাধান করা যাচ্ছে না, ফোড়াটি বড় হচ্ছে দিনে দিনে, সেটি শক্ত হয়ে যাচ্ছে, সেটি আরও খারাপ দিকে চলে যায়। আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে কোনো অসুস্থতা আসলে সে অসুস্থতাকে মোকাবেলা করে তাড়াতাড়ি সেটি সমাধান করা। আজকের যে তিনটি রোগী, তিনটি রোগী কিন্তু তার বাসার পাশের ফার্মেসিতে গিয়ে অলরেডি অ্যান্টিবায়োটিক শুরু করেছে এবং তারা তো উপকৃত হয়নি, বরং এই ফোড়াটি আরও বড় হয়ে গেছে এবং যেটি আগে অল্প একটু পুঁজ জমেছিল সেটি সময়ের ব্যবধানে এখানে অনেক পুঁজ জমে গেছে। তা আমি বলবো যে কারো যদি কোথাও ফোড়া হয় সেক্ষেত্রে খুব দ্রুত দ্রুত দ্রুত, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে একজন সার্জারি বিশেষজ্ঞ অথবা শিশু সার্জারি বিশেষজ্ঞকে দেখান। উনি আপনার এই বাচ্চার খুব সহজ সমাধান দিয়ে দেবেন। জাস্ট আমরা জায়গাটাকে লোকাল স্প্রে করে একটু হালকা অবশ করে ফেলি, এরপরে সেখানে আমরা ব্লেড দিয়ে সুন্দর করে ছোট্ট একটি ছিদ্র করার মাধ্যমে যা পুঁজ আছে এর মধ্যে সবগুলো বের করে দিই। এর যে মূল উপাদান ছিল যেগুলো, সেগুলো আমরা ভেঙে দিয়ে একদম সুন্দর মোতাবেক abscessটি পরবর্তীতে দেখা গেল যে 4-5 দিন ড্রেসিং করলে আপনার কিন্তু এটি কমপ্লিটলি ভালো হয়ে যাবে। তাই আমি বলবো যে ফোড়াকে এটি পুষে না রেখে শুধু অ্যান্টিবায়োটিকের মাধ্যমে ভালো করার যে টেন্ডেন্সি আমাদের, সেটি না থেকে আমরা ডাক্তারের কাছে যাব, ডাক্তার সাহেব আমাদেরকে সুন্দর একটি সমাধান দেবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।